নমস্কার বন্ধুরা, কলকাতা হাইকোর্টের কাছে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করতে গিয়ে রাজ্য সরকার ব্যাকফুটে। একটি সংবাদ পরিবেশিত হয়েছে আনন্দবাজার পত্রিকার অনলাইন সংস্করণে, সেটা আমি আপনাদের সাথে প্রথমে একটু শেয়ার করছি। কলকাতা হাইকোর্টের তরফ থেকে যেটা বলা হয়েছে এই নিউজে, চুক্তিভিত্তিক কর্মী দিয়ে রাজ্য চলছে, নিয়মিত এটা চলতে পারে না, রাজ্যের আর্জি খারিজ হাইকোর্টের। মঙ্গলবারের শুনানিতে রাজ্যের উদ্দেশ্যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির মন্তব্য, সর্বত্র কিভাবে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা যেতে পারে, এমন জিনিস আমি আর কোথাও দেখিনি। চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের সমালোচনার মুখে পড়ল রাজ্য সরকার। মঙ্গলবার একটি মামলার শুনানিতে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, চুক্তিভিত্তিক কর্মী দিয়ে সারা রাজ্য চলছে, ব্যতিক্রমী পরিস্থিতিতে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা যেতে পারে, কিন্তু তা নিয়মিতভাবে করা যায় না। এখানে তো পুলিশও নিয়োগ হয় চুক্তিতে, দেশের আর কোথাও এমন হয় না। গত মার্চ মাসে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় চুক্তির ভিত্তিতে আদালতের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেয় রাজ্য। ওই বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় হাইকোর্টে। বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের একক বেঞ্চ ওই নিয়োগের ওপর স্থগিতাদেশ জারি করে। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। মঙ্গলবার চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ সংক্রান্ত এই মামলার শুনানিতে রাজ্যকে ভর্ৎসনা করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। শুনানিতে মামলাকারীর আইনজীবী হিসেবে সওয়াল করেন ফিরদৌস শামীম। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে দিয়ে জানায়, ওই নিয়োগ প্রক্রিয়ার উপর সিঙ্গেল বেঞ্চ যে স্থগিতাদেশ দিয়েছিল আপাতত তা বহাল থাকবে। শুনানিতে রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতির মন্তব্য, সর্বত্র কিভাবে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা যেতে পারে, এমন জিনিস আমি আর কোথাও দেখিনি। এর পাশাপাশি তার প্রশ্ন, চুক্তিতে নিয়োগ হলে কর্মীরা দায়িত্বশীল হবেন কিভাবে? আদালতের কর্মী যদি চুক্তিভিত্তিক হন, তবে একটি ফাইল হারিয়ে গেলে তার দায় তিনি নেবেন কেন? তখন দায়িত্ব কে নেবেন? মঙ্গলবারের শুনানিতে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ নিয়েও প্রশ্ন তোলে আদালত। এই প্রসঙ্গে প্রধান বিচারপতির মন্তব্য, যারা 3-4 ঘন্টার জন্য কাজ করেন তাদেরকে না হয় চুক্তির ভিত্তিতে নিয়োগ করলেন, তা বলে সব কর্মী কিভাবে অস্থায়ীভাবে নিয়োগ করা হচ্ছে? আদালতের কাছে এটা বোধগম্য নয়। এখানে পুলিশও চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হয়। সকাল থেকে কাজ করিয়ে 14,000 টাকা বেতন দেওয়ার জন্যই কি নিয়োগ? দেশে কোথাও আমি এমন দেখিনি। তারপরে ডিভিশন বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে দেয়। এখন সত্যিকারই চুক্তিভিত্তিক ক্ষেত্রে বা কন্ট্রাকচুয়াল যে সমস্ত কর্মচারীরা রয়েছেন, সেটা শিক্ষা ক্ষেত্রে হোক বা মেডিকেলের ক্ষেত্রে হোক বা এই প্রশাসনের বিভিন্ন স্তরে জড়িয়ে রয়েছে অ্যাডমিনিস্ট্রেশনের যে কর্মচারীরা, তাদের কিন্তু কাজ করতে হয় সাধারণ যে পার্মানেন্ট কর্মচারী তাদেরই প্রায় সমতুল, কিন্তু বেতনে ফারাক অনেকটাই। তাই এই যে জায়গাটা, সমস্ত কর্মচারী যদি চুক্তির ভিত্তিতে নিয়োগ হয়, ভবিষ্যতে কিন্তু যেমন প্রশাসনিক স্তরে একটা শূন্যতা সৃষ্টি হবে, কারণ তাদের উপর সম্পূর্ণ দায়িত্ব চাপানো যায় না, পাশাপাশি তাদেরও কিন্তু জীবন জীবিকা কঠিন হয়ে পড়ে, কারণ প্রাথমিকভাবে তারা একটি চাকরিতে কম মাইনেতে ঢুকলেও পরবর্তীকালে ধীরে ধীরে তারা বুঝতে পারে যে তাদের কাজ অনুপাতে তারা কিছুটা শোষিতই হচ্ছেন। তো যারা চুক্তিভিত্তিক যথারীতি রয়েছেন তাদের ন্যূনতম বেতন বাড়াতে হবে। পাশাপাশি চুক্তিভিত্তিক কর্মী যে নিয়োগ, সেখানেও কিন্তু একটা ব্যারিয়ার রাখতে হবে। লাগাম ছাড়া চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করলে সেটা কিন্তু রাজ্যের স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো হবে না। যাই হোক, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।